আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে সঠিক নিয়মে আপনারা যে কোনো ডয়ারে তালা লাগাতে পারবেন। তো আসুন ভিডিওটা আমরা দেখি। তো প্রিয় দর্শক, আপনাদের যদি রাউটার মেশিন না থাকে, আপনারা এই ক্ষেত্রে যে কাজটি করবেন, আপনাদের একটি বাড়াইল লাগবে। তো কোরবাডাইল আছে যে নকশা কাটা যে হাফ ইঞ্চি ছোট গোল কোরবাডাইল আছে, ওই কোরবাডাইল দিয়ে কিন্তু আপনারা এই ছিদ্রটা করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আর যদি আপনাদের কাছে হাফ ইঞ্চি মারতিস বাডইল থাকে, সেটা দিয়েও কিন্তু করতে পারবেন, কিন্তু কোরবাডইল দিয়ে করলে তালার যে ছিদ্রাটা, সেই ছিদ্রাটা কিন্তু খুবই সুন্দর হবে ও গোল হবে। আর যদি মারতিস বাডল দিয়ে করেন, সেটা কিন্তু ফিনিশিং ভালো হবে না। তো প্রিয় দর্শক, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে একটি ফলো দিয়ে পেজের সঙ্গে থাকবেন। আর যদি আপনারা আমাকে দিয়ে কোনো কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাঠের জগতের যত কাজ আছে, ফার্নিচার জগতের সব কাজ কিন্তু আমি করতে পারি। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও কিন্তু বোর্ডের যে কাজগুলি আছে সে কাজগুলোও কিন্তু আমি করতে পারি, ঠিক আছে। ডেকোরেশনের যত কাজ, এই কাজগুলি কিন্তু আমি করতে পারি। আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন যদি আমাকে দিয়ে কাজ করান। তারপরে নৌকা, ঘর, ঠিক আছে, যা কিছু হোক কাঠের জগতের সব কাজ কিন্তু আমি করতে পারি। আর কাঠের যে পালিশ, প্রফেশনালভাবে যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের বান্ডিশের কাম, কালারের কাম, সেটাও কিন্তু আমি করতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। আর এই ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
কবে দিব গলায় মালা রে মালা রে, এই রে তুই দিছি মালা, হান্দাই রে হান্দাই রে, রে রে নাই কোনো আকাম রে।
ওরে বানাই দিলে এই যে কথা দেবা।
প্রিয় দর্শক, ক্যামেরা আছে এখন আপনার আডুর উপরে। এই যে দেখুন আমি লাগাই দিতে আছি, ক্যামেরাটা পড়ে গেলে আমার কোনো দোষ নাই। এই যে দেখুন প্রিয় দর্শক, এটারে বলে মালা, মালা, হ্যাঁ, তালার মালা। এটা দেখুন দিলেই কিন্তু তালার সুন্দর দেখায়, কিন্তু রং সং করিয়া তালার কালার কাছে হরিয়া সমস্যা নাই, খুবই সুন্দর দেখাচ্ছে। ওই তালার ভিতরে ফুটা দেখুন আপনারা।